হ্যালো বন্ধুরা, তানিয়া কমেডি ব্লগে welcome, সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাবা নাকটা একটু কেমন হচ্ছে, ঠিক আছে। তো আজকে আমার হ্যাপি বার্থডে, তো আমার বান্ধবীরা আমাকে গিফট দিয়েছে এইটা, এই দেখো এটা গিফট দিয়েছে, হ্যাপি বার্থডে লেখাও আছে, দেখো কেক আছে, আরও নানান অনেক কিছু আছে এর মধ্যে, যে কি দিয়েছে আমি নিজেও জানি না, ঠিক আছে। আমাকে বললো ঠিক আছে আমি তোকে 5 টাকা দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে তো হ্যাপি বার্থডে ওই মানে ওদের একটা দোকান আছে, আমার অনেকগুলো বান্ধবীরই বাড়িতে দোকান আছে, তো ওদের বাড়ির দোকানে এটা নেই। তো আমাদের বাড়ির পাশে, আমার বাড়ির পাশেই যে দোকানটা, এই দোকানে এটা ছিল। বললো আমি তোকে 5 টাকা দিয়ে দিচ্ছি, তুই 5 টাকা নিয়ে এইটা কিনে নে, হ্যাপি বার্থডে যে লেখাটা আছে ওটা কিনে নে। আমি বললাম ঠিক আছে এটা কিনে নিচ্ছি। আমি বলছি এটা কিসের উপলক্ষে? বলছে তো জন্মদিন আজকে, তাই তোর ওই জন্মদিনের উপলক্ষে দিলাম। আমি বলছি ও ঠিক আছে তাহলে খুবই ভালো। তবে দেখো আমি দেখো কিনে নিয়েও চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর 5 টাকা দাম নিয়েছে, 5 টাকায় দিয়েছে, 5 টাকায় দাম নিয়েছে। আমি ভেবেছি হয়তো 10 টাকা দেবে, তাহলে দুটো কিনতে পারবো। দিয়ে ওরা এতই কিপটে যে আমাকে 5 টাকায় দিয়েছে, 5 টাকায় আমি একটা কিনেছি। তো ঠিক আছে, এখন আমি ছিঁড়বো, দেখি এর মধ্যে কি কি দিয়েছে ওরা। ওই দিক থেকে হ্যাঁ চলো,
প্যাকেটটাকে কেটে নে, ছিঁড়াটা উল্টো হয়ে গেল।
হ্যাঁ দেখি চলো কি।
কি গিফট আছে?
ও মাই গড, এটা কি?
লজেন্স না ক্যাডবেরি লজেন্স মনে হয়।
চকো, চকো বল, চকলেট দিয়েছে, তাও আবার 1 টাকার।
একটা চকলেট
সত্যি এত কিপটে আমার বান্ধবীরা যে একটা। আরে দেখো আমরা যে ছোটবেলায় যে রিং রিং বাতানো সে খেতাম না,
আঙুলের মধ্যে ঢোকা।
না দেখো আমার নখ, চলো নখটা একটু কামড়ে কামড়ে খাই, কারণ ভীষণ মুচমুচে।
নখ কোনোদিন মুচমুচে হয়?
হ্যাঁ
আঙুলের মধ্যে পাপড় বাঁধিয়ে নিয়ে নখ মুচমুচে।
আর একটা নখে আছে, ভালো। তো দেখো এবার সেই চকোবারটা খুলবো, দেখি কেমন টেস্ট এই চকোবারটা।
কি?
ই বাবা খুলে গেছে, খুলে গেছে, কটা দিয়েছে রে বাবা, এই বাবা দুটো দিয়েছি। এই দেখো বল একটা, চলো খাই। সত্যি গাইস এর মধ্যে সত্যি চকলেট, আমি ভেবেছি হয়তো সেমন টেস্ট হবে না, বাট এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চকলেট, বাট ভালো টেস্ট। Thank you Lalita Gan, thank you, thank you বান্ধবী আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আসলে আজকে আমার জন্মদিন নাহি, আমি সব মিথ্যা কথা বললাম। আমি দেখতে চাইলাম এই হ্যাপি বার্থডে জিনিসটার মধ্যে কি কি বাদে। আগের বার যখন নিয়ে এসেছিলাম তখন একটা বেঁধেছিলাম, কি বেশ একটা বেঁধেছিল যারা আমার মনে নেই। আজকে বলেছে চকলেট, ওটাও চকলেটই বেঁধেছিল। যাই হোক চলো খাওয়া যাক।
চকলেটটা আমি ভেবেছি হয়তো চকলেটটা পুরোনো, মানে একটু নষ্ট নষ্ট হয়তো হয়ে গেছে, এখন অনেক দিনকার তো, যে ভালোই আছে। তো তোমরা ওটা কিনতে পারো, কিনে তোমাদের বান্ধবীকে গিফট দিতে পারো। বান্ধবীকে বলবা, দেখ আমি তো অনেকটাই গরিব, আমি ওই জন্য 5 টাকা দামে তোর এটাই কিনে দিলাম, হ্যাপি বার্থডে। তো চলো তোমরাও কিনতে পারো। চলো টাটা।